প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা শিখব কিভাবে আপনি আপনার মাহফিল চ্যানেল এর লিঙ্কটা কপি করবেন। সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, দর্শক আমার ভিডিওতে কমেন্ট করেছিল কিভাবে মাহফিল চ্যানেল এর লিঙ্কটা কপি করব সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে আপনি মাহফিল অ্যাপে চলে আসবেন। মাহফিল অ্যাপে আপনি আপনার একটা জিমেল দিয়ে মাহফিল অ্যাপটা লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে এরপর আপনি উপরের দিকে পাবেন সার্চ আইকন, আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি মাহফিল অ্যাপ যে চ্যানেলটা খুলেছিলেন, মাহফিল অ্যাপে যে চ্যানেলটা খুলেছিলেন ওই চ্যানেলটা আপনি এখানে সার্চ করে দেবেন। আপনি আপনার চ্যানেলের নামটা এখানে লিখবেন। লেখার পর উপরের দিকে সার্চ আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পাবেন অল ভিডিও, এখানে পাবেন চ্যানেল। আপনি চ্যানেলে ক্লিক করে দিবেন। আপনি এখানে সবগুলো চ্যানেল দেখতে পাবেন। আপনার নাম অনুযায়ী এখানে কতগুলো চ্যানেল সাজেস্ট করবে, আপনি সবগুলো চ্যানেল এখানে দেখতে পারবেন। আপনি আপনার চ্যানেলটা খুঁজে নেবেন। আমার চ্যানেলটা সবার উপর আছে, আমি এখানে লোগোতে ক্লিক করে দিব। লোগোতে যখন আপনি ক্লিক করে দিবেন, আপনি এখানে দেখতে পাবেন ভিডিও, ক্লিপ, তারপর প্লেলিস্ট, শেষের দিকে পাবেন অ্যাবাউট। আপনি অ্যাবাউটে ক্লিক করে দিবেন। অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন মোর ডিটেলস। এরপর আপনি এখানে দেখতে পাবেন আপনার চ্যানেলের লিঙ্কটা এখানে দেওয়া আছে। আপনি ফার্স্টের দিকে কপি আইকন আছে, এখানে ক্লিক করে দিলে আপনার চ্যানেলের লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনি একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন শেয়ার চ্যানেল, এখানে ক্লিক করলে আপনি আপনার পরিচিত মানুষকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আপনি শেয়ার করতে পারবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।